আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে যে বিষয় নিয়ে আলাপ করবো, যারা নতুন খামার শুরু করবেন তারা কি দিকে ভেড়া কিনবেন বা গারল কিনবেন, কেমন সাইজের ভেড়া কিনবেন বা গারল কিনবেন, এই সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যখন প্রথম অবস্থায় নতুন অবস্থায় গারল বা ভেড়া কিনতে যাবেন তখন হয়তো আপনারা জানবেন না যে কোনটা সুস্থ কোনটা অসুস্থ। তো সর্বপ্রথম খেয়াল রাখবেন যে কোনো ভেড়া বা গারলে পাতলা পায়খানা করতেছে কিনা। যদি কোনো ভেড়া বা গারলে পাতলা পায়খানা করে তাহলে ওইটা কেনার দরকার নাই। আর দেখতে হবে ভেড়াটা চঞ্চল কিনা। যদি দেখেন যে ভেড়াগুলা সুস্থ সবল আছে, চঞ্চল আছে, মাঠে খাইতেছে, তাহলে এই গারলগুলা কিনতে পারেন বা ভেড়াগুলা কিনতে পারেন। আবার একটা জিনিস হয়তো জানেন না, অনেকে হয়তো বুঝেন না, দেখেন যে কোনো কোনো গারলের দাম হয় 70,000, কোনো কোনো গারলের দাম হয় 9,000, 8,000। আসলে ওইটাও গারল ওইটা গারল, তো ওইটা ডিপেন্ড করে আসলে বডির উপরে। তো কিছু কিছু গারল আছে বা ভেড়া আছে ওদের বডি অত্যন্ত সুন্দর ও ডাবল বডি, যেগুলা বাচ্চা উৎপাদন করে অনেক সুন্দর সুন্দর। আবার কিছু কিছু বডি আছে মানে ছোট্ট, এগুলা বাচ্চা অত্যন্ত কম উৎপাদন করে। তো আসলে গারল বা ভেড়া ওইলা অরিজিনাল বা ক্রস বা হাই ক্রস ওইরকম কিছু না। আসলে আপনারা যারা এই খামার শুরু করবেন সর্বপ্রথম চেষ্টা করবেন যে অল্প আকারে ক্রস দিয়ে শুরু করতে পারেন তাহলে ভালো। আর নয়তোবা অরিজিনালে যায় না, প্রথম অবস্থায় ইনভেস্টটা কম করবেন। আমি সবসময় বলি ইনভেস্ট যত কম করবেন ততই ভালো। যদি সর্বপ্রথম ইনভেস্ট আপনারা বেশি করেন তাহলে সমস্যা। আর সর্বপ্রথম চেষ্টা করবেন যে ক্রস দিয়ে শুরু করার। যদি ক্রস দিয়ে শুরু করেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আর মানে ক্রস বলতে গেলে যে 30% যেগুলো দেশি ক্রস যদি না পান তাহলে দেশি দিয়ে শুরু করবেন। দেশি ভেড়াগুলা কিনবেন একটু বড় সাইজের দেখা। দেখেন আমার দেশি ভেড়াগুলা ওই জন্য কিন্তু কিন্তু মোটামুটি ভালো বড়, এর সাথে বড় ভেড়া সাইজ হয় না দেশি। দেখেন হয়তো টুকটাক পাইতে পারেন এর সাথে বড় জাত। এই জন্য একটা দেশি ভেড়া, ওই দেখেন ওই জায়গায় একটা দেশি ভেড়া। তো ওই রকম সাইজের একটা ভেড়া যদি কিনতে যান তাহলে কেমন টেহা লাগবো? তাই আমি বলি, এই যে বর্তমানে আমার ক্যামেরার সামনে যে ভেড়াটা দেখতে পাচ্ছেন ওইটা কিনতে গেলে হয়তো আপনার বর্তমান বাজারে 6 থেকে 6,500 টাকা লাগবো। আবার ওই দেখেন এন একই সাইজের একটা ভেড়া, ওই ভেড়াটা কিনতে গেলে আপনার হয়তো বা 6,000 টাকার মতোই লাগবো, এরকমই লাগবো। তো আসলে ভেড়াগুলো যদি সুস্থ সবল থাকে, সুন্দর থাকে, তাহলে দামটা একটু বেশি নেবে। আর আপনার চোখে বাঁচবো যে কোনটা মানে বড় সাইজ, কোনটা ছোট সাইজ। আসলে আপনি যখন একটা খামারে যাইবেন তখন হয়তো বুঝবেন যে কোনটা কিরকম সাইজ বা কোনটা কিরকম দাম হইতে পারে। আসলে একটা খামারি সব ধরনের ভেড়াই রাখে, বড় কোন, ছোট কোন, মাঝারি কোন, সব ধরনের ভেড়া তাহে অটোমেটিকলি, কারণ সবগুলো তার বেছে বেছে এক সাইজের করা যায় না। আর যদি এক সাইজ করতে হয় তাহলে মিনিমাম খামারটা টিকাইতে গেলে 1 থেকে 2 বছর সময় লাগবে। 2 বছরে হয়তো বা কিছু বিক্রি করলেন, কিছু কিনলেন, কিছু বিক্রি করলেন, কিছু কিনলেন, ওই রকম ভাবে আস্তে আস্তে খামারটা গড়তে হবে। আর যারা ভাবেন যে 1 বছরে আপনি খামার দাঁড়া করবেন, তারাই লসের সম্মুখীন হন। প্রথম অবস্থায় একটু মানে সমস্যা হবেই। তো প্রথম অবস্থায় ভেড়াগুলার চেষ্টা করবেন সবসময় সুস্থ সবল দেখে আর গাভিন কিনতে, 2 থেকে 4 দাঁতের। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যাদের খামারে পাটা আছে দেশি ভেড়ার ক্ষেত্রে, যদি পাটা থাকে তাহলে বাধ্যতামূলক ওইগুলা গাভিন থাকবে। 2 দাঁত বা 4 দাঁত হইলে মানে এমন অবস্থা দেশি ভেড়াগুলার যে আপনি বাচ্চা ছাড়া পাওয়া খুব কঠিন। কারণ লোকে এক কান্দে বাচ্চা নেয়, আরেক কান্দে আবার হিরে যায়, হয়তোবা মানে বীজ নিয়ে নেয়, আবার বীজ নেওয়ার পরে দেখবেন যে মানে অল্প দিনের মধ্যে আবার যখন বাচ্চাগুলো দুধ ছাড়বো তখন আবার দেখবেন যে মানে উঠতে একটু শুকাইবো, শুকায় আবার দুধ দেওয়া শুরু করবো, মানে উঠ নামানো শুরু করবো বাচ্চা দেওয়ার জন্য। তো সব মিলে হইল গা মানে দেশি ভেড়াগুলো সবসময় গাভিন থাকে, ওইটা নিঃসন্দেহে নিতে পারেন। যদি ও লোকের খামারে ফাটাতে হয় তাহলে ভাববেন যে সবগুলো দেশি ভেড়াই গাভিন, এটা 100% পরীক্ষিত, এটা মানে বোঝানোর কিছু নাই বা সন্দেহ হওয়ারও কিছু নাই। আর যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে হয়তো বা দুইটা একটা যদি মনে হয় যে হির যাইবো বা যাইতাছে বা যাইবো, ওইরকম হইতে পারে। আর অবশ্যই চেষ্টা করবেন যে 2 দাঁতের বা 4 দাঁতের ভেড়া কিনতে, কারণ এই ভেড়ার সাইজগুলো একটু বড় সাইজ হয় আর বাচ্চা উৎপাদনটা ভালো করে দুইটা করে বাচ্চা পাইবেন দেশি ভেড়া হইলে। আর যদি ঘাড়লের পাঠা দেন, মানে ঘাড়লের যে ক্রস পাঠা দিবেন, এত আহামরি বড় সাইজের পাঠা দেওয়ার দরকার নাই। ক্রস যেগুলো মনে করেন যে 50% আছে বা 60%, 70% এরকম একটা পাঠা দিয়ে দিবেন। আসলে আস্তে আস্তে ক্রস উৎপাদন করে নিতে হয়। ক্রস বাচ্চা কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না। আর ক্রসগুলো এরকমই যে দেখবেন যে মানে সেম দেশির মতোই, দেশির চাইতে একটু বড়, গাড়লের চাইতে একটু ছোট। এই যে আমার একটা ক্রস বেড়া, এটা কিন্তু অনেকটা ঘাড়লের মতোই।
এগুলো কিন্তু 30% বা 40% যদি বলেন বলতে পারেন। তো সবচাইতে লাভজনক ব্যবসা হলো এই 30% বা 40%। তো হ্যাঁ, অনেকে বলতে পারেন যে এই ভেড়াগুলা কই ভাইয়া? তো আমি ইউটিউবে চার্জ দিয়ে বা যে জায়গাতেই দেখছি যে এরকম ক্রস মানের ভেড়া মানে খুব কম পাওয়া যায়। আর যারা এটা উৎপাদন করে তারা কেউ বিক্রি করে না, কারণ হলো এটা অত্যন্ত লাভজনক ব্যবসা। ওইটা বছরে দুইবার বাচ্চা দেয় আর দুইটা করে বাচ্চা আসে, আর বাচ্চার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। তো ইনশাল্লাহ আমার বাচ্চা আসবে মাস 2 মাসের ভিতরে আসবে। তো ওই বাচ্চাগুলো ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করবো। প্রথম অবস্থায় হয়তো বা একটা বাচ্চা দিবে, কিন্তু পরবর্তী থেকে দুইটা করে বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ। ওইটা মানে টুকটাক যদি একটা আসে ওইরকম আর কি, হয়তো বা সবই দুইটা করে বাচ্চা দেয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।